ভোটার লিস্ট পরিচ্ছন্ন হোক আমরা চাই। Bharatiya Janata Party ষোলো লক্ষ ডবল এন্ট্রির নাম জমা দিয়েছে। এই ষোলো লক্ষ ভোট, এরা যেহেতু পশ্চিমবঙ্গে আট দফা, ন দফায়, সাত দফায় ভোট হয়, এরা বিভিন্ন জায়গায় পাল্টে পাল্টে এসে ভোট দেয় এবং হাতের কালি মুহূর্তের মধ্যে তুলে দেয় কেমিক্যাল লাগিয়ে, জামা বদল করে ভোট দেয়, বোরখা পরে ভোট দেয়। অতএব আমরা পরিচ্ছন্ন চাই। Mamata Banerjee আতঙ্কিত, কারণ ওর পায়দাস আরিজ আফতাব, তার মেয়াদ একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে। এতদিন পশ্চিমবঙ্গে যত ভোটে লুট হয়েছে তার নেতৃত্ব দিয়েছেন আরিজ আফতাব, Mamata Banerjee র পায়দাস, আর সাধারণ স্থানীয় নির্বাচনে লুট করেছে রাজীব সিনহার নেতৃত্বে। তাই পশ্চিমবঙ্গ পুলিশের ক্রেডিবিলিটি আজকে সুপ্রিম কোর্টে কোথায় গেছে? একটা নন পলিটিক্যাল নির্বাচন, সিম্বল নেই, পার্টি ব্যানারে লড়াই হয় না, ঝান্ডা থাকে না, সমবায়ের ভোটে যে সুপ্রিম কোর্ট সাংবিধানিক বেঞ্চ, যে সুপ্রিম কোর্ট বড় বড় জাজমেন্ট দেন, ভারতবর্ষকে দিশা দেখান, তারা আজকে পশ্চিমবঙ্গে সামান্য সমবায় ভোট, যেখানে সাধারণ মানুষ ভোটার নয়, শেয়ার হোল্ডাররা ভোটার, সেখানে বলছে প্যারামিলিটারি ফোর্স দিতে হবে এবং কোপারেটিভ ইলেকশন কমিশনকে গাড়ি করে নিরাপত্তা দিয়ে শেয়ার হোল্ডারদের ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যেতে হবে, ফিরিয়ে দিতে হবে। কোন রাজ্যে আপনি বসবাস করছেন? সমবায়ের ভোট, তাতে paramilitary order by the Supreme Court of India, এরপরেও Mamata Banerjee র মুখ থেকে ভাষণ শুনতে হবে। যান, বেরিয়ে আসুন দীঘা থেকে।